राधा रमण हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে পবিত্রারোপিণী একাদশী। শ্রাবণ মাসের শুক্লপক্ষে এই একাদশী পালিত হয়। এই একাদশীর কী মাহাত্ম্য সেই নিয়েও আমি এই ভিডিওয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এই একাদশীর পুণ্য তিথিতে আমাদের গোপাল সোনাদের আমরা ভোগে কী নিবেদন করি সবটাই আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন গোপাল সোনাদের সব স্নান করানো হয়ে যাচ্ছে। প্রথমে আমাদের কেশুকে মানে কেশব সোনাকে স্নান টান করিয়ে শৃঙ্গার করানো হচ্ছে। তারপর আছে আমাদের গপু আর লাডলি, তাদেরকেও তারপর আমাদের স্নান করিয়ে শৃঙ্গার করানো হবে। তো যতক্ষণ তাদের স্নান শৃঙ্গার হচ্ছে, চলুন আপনাদের বলি এই একাদশীর মাহাত্ম্য কী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি এখন এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা আপনি শুনুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন, যিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না, এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও তিনি পুত্রমুখ দর্শন করতে পারলেন না। তিনি নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করতেন এবং সারাক্ষণ চিন্তাগ্রস্ত থাকতেন। তিনি প্রজাদের সামনে গিয়ে বলতেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, বরং প্রজাদের আমি পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, কাউকে কখনো অবহেলা করিনি। এই রকম এই ধরনের ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন ব্রাহ্মণগণ। রাজার এই ধরনের কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থির করলেন এবং ব্রাহ্মণেরা সেখানে গিয়ে সেই মুনি ঋষিকে বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি তা আপনি কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। আমাদের বহু জন্মের সৌভাগ্য যে আমরা আপনার সঙ্গে দেখা করতে বা সাক্ষাৎ করতে সফল হয়েছি।
আর আমাদের বিশ্বাস, আমরা যে কারণে আপনার কাছে এসেছি আমরা নিশ্চয়ই তার ফল পাব। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ার দুঃখে দিন জীবনযাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদের পুত্রের মতন পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন এবং কিছু সময় পরে বললেন রাজার পূর্ব জন্মের বৃত্তান্ত, যেখানে রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। তিনি একবার একটা অন্যায় করে ফেলেন। ব্যবসার কাজে তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। একদিন সেরকমই যাতায়াতের সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে তৃষ্ণার্ত হয়ে পড়েন তিনি প্রচণ্ড। তখন গ্রামের এক প্রান্তে একটি জলাশয় দেখতে পান এবং সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল, তাদেরকে তিনি সেখান থেকে তাড়িয়ে দেন এবং নিজেই জলপান করতে লাগেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম রাজ্য লাভ করেছেন। আবার ব্রাহ্মণেরা বলেন, হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটা পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। তখন সেই মুনি বলেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিনী একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে। এই একাদশী ব্রত পালনের ফলে রাজমহিষী গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময় তারা পুত্র সন্তানও লাভ করলেন। ভবিষ্যোত্তর পুরাণে কথিত আছে, এই ব্রতর মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এই ছিল এই ব্রতের মাহাত্ম্য। তো দেখতেই পাচ্ছেন পুজোর সব জোগাড় করা হয়ে গেছে। আর আজকে যেহেতু একাদশী, তাই জন্য আজ আমরা অন্নভোগ না দিয়ে তার পরিবর্তে একটু বাতাসা, দুধ, কলা দিয়ে সাবু মেখে দেওয়া হয়েছে আজকের ভোগ। আর দেওয়া হয়েছে সাথে ফল। ফলের মধ্যে আছে কলা, আপেল, এছাড়াও দেওয়া হবে একটু সন্দেশ আর খেজুর। আর অবশ্যই গোপুসোনাদের ভোগে কিন্তু তুলসী পাতা দিতে হবে। এবার আরতির সময় আপনারা আরতি দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে।